তামিম ইকবাল খান মাত্র ছত্রিশ বছর বয়স, বিশ্বের একজন সেরা ক্রিকেটার এবং বাংলাদেশের প্রায় ninety nine point nine percent মানুষের চেয়ে বেশি অ্যাথলেটিক এবং ফিট। কিন্তু তারপরও কিন্তু তিনি এই হার্ট অ্যাটাকের হাত থেকে মুক্তি পেলেন না। আপনাদের মনে কি প্রশ্ন জাগে না যে তামিম ইকবালের মতো একজন মানুষ, যিনি অনেক ফিট থাকেন, সবসময় খেলাধুলা করেন, ডাক্তারদের চেক আপের মধ্যে থাকেন, তারপরও তিনি তার এই হার্ট অ্যাটাক হওয়ার কোনো পূর্বাভাস পেলেন না এবং এমন এক সময় তার হার্ট অ্যাটাকটি হলো খেলার মাঠে, যেখান থেকে তাকে উপযুক্ত চিকিৎসা দিতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বেশ কষ্ট পোহাতে হয়েছে এবং কিছু দক্ষ এবং নিবেদিত ডাক্তারদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই কিন্তু তিনি এখনও আজ আমাদের মধ্যে আছেন। এভাবে কিভাবে হঠাৎ করে তামিম ইকবালের Heart Attack হলো তা যদি আমরা চিন্তা করি, তার একটা গুরুত্বপূর্ণ কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে যে হয়তো তার কিছু পূর্বাভাস ছিল হার্ট অ্যাটাকের। হার্ট অ্যাটাকের কিন্তু কিছু পূর্বাভাস থাকে, সেই পূর্বাভাসগুলো যদি মানুষ অগ্রাহ্য করে বা ঠিকমতো নজরে না নেয়, তাহলে কিন্তু এরকম হঠাৎ করে যে কোনো কারো অনেক অল্প বয়সেই কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে।